হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো গিয়ে শুক্রবার, এখন বাজে হচ্ছে গিয়ে 10:30টার মতো বাজে। তো যাই হোক, আজকে যাবো হচ্ছে বাড়িতে। হঠাৎ করে প্ল্যানিং হলো বাড়ি যাওয়ার জন্য। তো জিনিসপত্র সব কিছুই এখন প্যাকিং করছি তাড়াহুড়ো করে। তো চলো কি হলো দেখাই। এই যে এখানে অনেক কিছু এখনও বাকি আছে, করাই হয়নি। ছেলে এখানে খেলাধুলো করছে, আর এই সাইডটাতে কিছু ব্যাগপত্র হলো গুছানো, দুটো ব্যাগই হবে খালি। তো শীতকালে না, শীতকালে কাপড় এত বেশি হয়, আমার তো কাপড় চোপড় কমই হয়, ছেলেরই কাপড় একটু বেশি হয়, সোয়েটার থাকে, জ্যাকেট থাকে। তো তাও একটুখানি ঠান্ডায় মানে খুব একটা নেই, আমাদের এখানে নেই, কিন্তু আমাদের মানে ওই বাড়িতে ওখানে প্রচুর ঠান্ডা পড়ে। তো যাই হোক, সব কিছু নিয়েই যেতে হবে। চলো বাবা, নিচে চলো। না চলো, ভাত খাবে এখন, চলো। তো যখন থেকে শুনেছে শিব মন্দিরে যাব দুদুন বাড়িতে, তখন থেকে ও আর নিচে যাচ্ছেই না, ওপরেই থাকবে, ওপরেই খাওয়া দাওয়া করবে, সব কিছু করবে ওপরে। তো ওকে নিয়ে এখন নিচে যাই, নিচে গিয়ে ওকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করিয়ে দিই, তারপরে তখন আমি জিনিসপত্রগুলো রেডি করি। তো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফাইনালি রেডি হয়ে গেলাম, তাড়াহুড়ো করেই রেডি হওয়া। মেন হচ্ছে জিনিসপত্র গুছাতেই যা সময় লাগে। এই যে এদিকে বিছানাপত্র সব কিছু রেডি করে নিয়েছি, ঘরটা সব কিছু বন্ধ করে দিয়েছি, জানলা টানলা। আর এই যে ব্যাগ, একটা ব্যাগই নিচ্ছি, কিন্তু এই যে ব্যাগ বড় হয়ে যায় না, এই এক সমস্যা। তো যাই হোক, চলো, ছেলেও রেডি হয়ে গেছে, এটা পর্দাটা ঢেকে দিই। চলো বেরোই, সোজা বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো বাড়িতে চলে এসেছি। মামি ছিল, হ্যাঁ, কালকে পর্যন্ত মামি ছিল, কালকে পর্যন্ত বলতে কি আজকে সকাল অবধি মামি ছিল। মামি গেল হচ্ছে বাড়িতে, গ্রামের বাড়ি, জলদাপাড়া হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। তো মামি চলে গেছে, তো আমি এই যে আসলাম। তো সকালে মামি রান্না বান্না করেছে অনেক কিছুই বলে, দেখি কী কী রান্না করলো। এখন তরকারি এগুলো সব গরম করি, গরম করে বাবাকে, মাকে, ভাইকে, সবাইকে খেতে দেই। আর আমিও নিয়ে এসেছি, বাট হচ্ছে মুগ ডাল এনেছি, আর তার সাথে এনেছি হচ্ছে ঘুগনি, ঘুগনি নিয়ে এসেছি। কিন্তু মা এই যে খাওয়া দাওয়াই করতে পারছে না, এটাই সমস্যা। তো এই যে এখানে একটু খাসির মাংস করেছে, ভাই আর মামি ওরা খেয়ে দিয়ে গেছে। এদিকে এই যে এটা আছে দুধ, এদিকে কি করেছে যে মার জন্য ডিম সিদ্ধ, এদিকে যে আলু ভাজা, আর এদিকে ডাল টাল আছে মনে হয়। তো চলো আমি তাড়াতাড়ি তরকারিগুলো গরম করে নিই, তারপরে তখন সব কিছু করছি।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে 6:30, 6:30টার বেশি বাজে, 7টা বাজে প্রায়। তো ছেলে নিচে চলে গেছে, তো এখন হচ্ছে আমিও যাব নিচে। এই যে ওর হরলিক্স আর এই যে মার জন্য নিয়ে এসেছি হচ্ছে খেজুর, খেজুর নিয়ে এসেছি। এগুলো নিয়ে অনেক জিনিসপত্র আছে, তারপরে ছেলের বোতল আছে, বিস্কিট আছে, এগুলো নিয়ে সব নিচে যাই। দাঁড়ো, চলো এখন নিচে যাই। নিচে ও চলে গেছে অলরেডি। দেখি ও কি করছে। কি করছো তুমি বুই? বাবা কি করছো? কি করছো? আরে দাদার সাথে এখানে বসে আছে, চা বানাচ্ছে, কি অবস্থা। আর মামুই এই যে আসলো, সিটি সেন্টারে গেছিল ঘুরতে, ওর জন্য একটা চকলেট এনেছে, আর ও লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। আমাকে কিন্তু একটুকু দাওনি জানো, অল্প দেবে? আচ্ছা খাও, তুমি খাও, খাও, ঠিক আছে খাও। ওর জন্য আমি ব্রাশ কোলগেট কিছুই আনিনি, তো ওগুলো নিয়ে আসা হলো। এই যে আমারও ব্রাশ আনা হলো, ওরও ব্রাশ আনা হলো, দুজনের দুটো ব্রাশ। আর এই যে পেস্টও ভুলে গেছি, তো এই যে কোলগেটের পেস্ট আনা হলো। এটা পেস্ট অবশ্য ইউজ করেনি কোনোবারও, দেখি কেমন হয়।
মোটু পাতলু ব্রাশ,
এই যে মোটু পাতলু ব্রাশ, কত রকমের। হ্যাঁ, তো রাত্রে রান্না খালি করছি হচ্ছে ভাত, আর এদিকে আলু সেদ্ধ, আর বাদ বাকি সব কিছুই আছে তরকারি। মা আলু সেদ্ধ ভাত খাবে, তো এই যে আলু সেদ্ধ আর ভাত। চলো তাড়াতাড়ি এটা রান্নাটা করে নিই। আর ছেলে তো খুবই খুশি, বাবাকে কিছুতেই ছাড়ছে না, বাবার সাথেও খেলাধুলা করেই যাচ্ছে, করেই যাচ্ছে, ঘেমেই গেছে একদম, এমন অবস্থা। জাম্পারটা পরে নাও, জাম্পারটা পরে বিছানায় চলে যাও, খালি দুষ্টুলি পোনারে। ওটো জাম্পারটা পরে নাও, পরে টোরে খেলো।
সাজাবো, ঠিক আছে?
একটু জল খেলে খাও, জল খাবে?
ওখানে অনেকটা জল খেয়ে আসলো, ওই ইয়ার জল দিলাম ফিল্টারে।
হ্যাঁ আচ্ছা, রাতের খাওয়া দাওয়া হলো আমাদের সবারই কমপ্লিট। তো এখন এই যে ফিনিশিং, এখন ঘুমোবো আমরা। এই যে ফিনিশিংয়ের ও হচ্ছে দাদুর সঙ্গে আর একটু ব্যাট বল খেলে নিচ্ছে, তারপরে ও ঘুমোবে।
খালি খালি দুষ্টুলিপনা রে। আমি এই যে বিছানা এখন রেডি করি, বিছানাপত্র রেডি করি। ঠান্ডা আছে মোটামুটি, ভালোই ঠান্ডা আছে, খুব কমও নেই খুব বেশিও নেই, বাট আছে ঠান্ডা। পর্দাটা একটুখানি সরিয়ে না রাখলে পরে রুমটা গ্যাস হয়ে যায়। বারান্দায় সব কিছু লাগানো আছে। তো যাই হোক, এখন বিছানাটা তাড়াতাড়ি রেডি করি, তারপরে ছেলেকে নিয়ে উঠি। তো বিছানা একদম রেডি হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। কিন্তু ছেলে কিছুতেই আসছে না, ওর মামির সঙ্গে বসেছে, মামির সঙ্গে খেলছে, গল্প করছে, তার সাথে ল্যাপটপ দেখছে, মানে কি বলবো হয়ে, মানে এই বাড়িতে নিয়ে আসলে পরে ওকে পাওয়া খুবই মুশকিল। তাও একদিকে ভালো দিদি নেই, দিদি থাকলে পরে তো আরোই মানে আমার ধারের কাছেও আসবে না, এমন অবস্থা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।